হারাবো হাতে হাতে হাত মিশে ঘুচে শহরে, নিজেকে খুঁজে পাবো সব শেষে ঠিকানা তোর ঘরে।
মন বাগি মন বাগি কে যায় মনের অজানে, মন বাগি মন বাগি মিলবে কি সে করের টানে।
তো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলে এলাম তোমাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কী হতে চলেছে তোমরা টাইটেল, থাম্বনেইল এবং ট্রেলার দেখে বুঝতে পেরে গেছো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখন আমরা বাড়ি থেকে 9টার সময় বেরিয়ে পড়লাম দীঘা মোহনার উদ্দেশ্যে। ওখানে যাওয়ার একটাই কারণ মাছ আনতে, আর একটু কম দামে পাওয়া যায়। আর তোমরা জানো এখন ইলিশ মাছের সময়, তাই দীঘা মোহনাতে যাচ্ছি। আর আমার বাড়ি থেকে প্রায় 1 ঘন্টা মতন সাইকেল চালিয়ে গেলে দীঘা মোহনা পড়বে। তো বর্তমান এখন আমরা দীঘা গেটের কাছে পৌঁছে গেলাম। আর এই রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে যাওয়াটা বড় রিস্কের কারণ এই লাইনে প্রচুর পরিমাণে বাস আর প্রাইভেট কারগুলি যাতায়াত করে, কারণ এটা একটা ট্যুরিস্ট স্পট এলাকা দীঘা। আর রাস্তাও প্রচণ্ড ছোট, তাই সাইকেল চালিয়ে যাওয়াটা অনেক রিস্ক, কারণ ছোট রাস্তা আর সাইডে নেমে পড়তে হয়। যখন বাস আর প্রাইভেট কারগুলি আসে তখন আমাদেরকে পিচ লাইনের নিচে নেমে পড়তে হয়। দীঘা বাইপাস থেকে পুরো বাম দিকে রাস্তাটা দীঘা মোহনার দিকে গেছে। আর এই লাইনে ট্রাকগুলি দেখতে হবে, যেগুলো দীঘা মোহনাতে মাছ আনার কারণে যাচ্ছে। এখানে একটা ট্রলার দাঁড়িয়ে আছে, যেগুলি সমুদ্র থেকে চলে এসেছে এবং আবার যাওয়ার জন্য রেডি হচ্ছে। বলতে বলতে দীঘা মোহনায় পৌঁছে গেলাম। আর এই ট্রাকগুলি মাছ বাইরে চলে যাচ্ছে, পুরো ট্রাক ভর্তি মাছ চলে যাচ্ছে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। তো চলো তোমাদেরকে দীঘা মোহনা ঘুরে দেখাই। এখন আমরা মাছ বাজারে ঢুকে পড়লাম, আর কি কি মাছ আছে চলো দেখি। আর এই ছোট ছোট ভ্যান রিক্সায় করে মাছগুলো সব মানে সমুদ্র সাইড থেকে আসছে এবং এখান থেকে লোড হয়ে চলে যাচ্ছে সব। আর তারপর প্রথমে ঢুকতেই না ঢুকতে দেখতে পেলাম পমফ্রেট মাছ পড়েছে এখানে।
আর এই মাছটা কি মাছ আমি জানি না, তোমরা কমেন্ট করে বলো এটা কি মাছ। আর আমরা যখন গিয়েছিলাম পুরো তখন মাছ পুরো শেষ হয়ে গেছে, তাই কম মাছ ছিল। আর নিলামও ডাকা চলছে এখনও। তারপর কিছুটা যাওয়ার পর দেখতে পেলাম ইলিশ মাছ, যেটির দাম ছিল 1100 টাকা কেজি করে।
এইটা না, এটা এটা এটা।
আর হ্যাঁ, তোমরা যদি কোনোদিন দীঘা মোহনাতে যাও তাহলে অনেকগুলো মাছ দোকান ঘুরে ঘুরে দেখে আনবে, কারণ কে দোকানে কি দাম কোনো ঠিক নেই। আর মাছ বেশি নিলামে বিক্রি হয় এখানে, যেমন পমফ্রেট মাছ নিলাম ডাকছে। আর আমরা যেহেতু 10টার দিকে মোহনায় পৌঁছেছি তখন মাছ নেই বললেই চলে, কারণ বেশিরভাগ মাছ পুরো সকাল সকাল বেরিয়ে যায়। যদি মাছ আনতে যাও তাহলে সকাল সকাল গেলে কম দামে এবং ভালো মাছ পাবে এখানে। আর পুরো সমুদ্রের সাইডে চলে এলাম। আর এখানে সবথেকে বড় সাইজের ইলিশ মাছের দাম ছিল 2000 টাকা কেজি, যেগুলো 1 কেজি 800 গ্রাম মতন হবে।
অপশানে তো কিনতে হয় আমাদের, এগুলো বিট দাম না, বিট দাম হলে হয়তো কম হতো, অপশানে কিনতে হয়।
আর এই দোকানটাতে পমফ্রেট, ভোলা আর অনেক ধরনের চিংড়ি মাছ ছিল। আর আমাদের এখানে এইগুলোকে ভোলা মাছ বলে।
হচ্ছে দীঘার অরিজিনাল ইলিশ। ইলিশ খাবার ইচ্ছা থাকলে এরকম ইলিশ খেতে।
আর এই কাকুটা শুধু তোমরা শুধু কথাগুলো শোনো, তাদের মানে বিক্রির যে কায়দাগুলো আছে।
সকালের মাছ স্টোর বাসি, স্টোর মানে দাদা ইলিশের খোলপা, পাতে ইলিশ থাকবে না স্বাদ না গন্ধ। 1500 টাকা। কটা লাগবে? কটা কটা লাগবে? টাকা স্টোর ও খলপা ইলিশ। ইলিশের ড্যামোর একটা আলাদা রেট আর অরিজিনাল একটা আলাদা রেট থাকে। আপনি ড্যামো রেট বলবেন, ড্যামো মাল আমার কাছে না, আমার কাছে অরিজিনাল সব ব্র্যান্ড।
আমরা এখন পুরো সমুদ্রের পাশে চলে এসেছি, সি বিচের পাশে। আর সমুদ্রের যে ভিউটা তোমাদেরকে এখন আমি দেখাবো, তো চলো দেখতে থাকো।
আর সমুদ্রের ঢেউও প্রচণ্ড ছিল ওই দিন, কারণ মেঘলা ওয়েদারও ছিল, নিম্নচাপ হয়েছিল, বৃষ্টিও পড়ছিল হালকা হালকা। আর ওই যে ট্রলারগুলি যাচ্ছে মাছ ধরার উদ্দেশ্যে, আর অনেক রিস্কও থাকে যারা মাছ ধরতে যাচ্ছে মাঝ সমুদ্রে। আর ওয়েদারটাও ছিল মেঘলা। এখন আমরা বাড়ি চলে যাব, কারণ আবার অনেকটা রাস্তা সাইকেল চালিয়ে যেতে হবে। আর ওয়েদারটাও পুরো সেই ছিল। আর সমুদ্রের পাশে যে জিনিসপত্রগুলো বিক্রি হয় ওগুলো কার কাছ থেকে কেমন দাম নেয় তার কোনো ঠিক নেই। তোমরা যখন কোনো জিনিস কিনতে যাবে তখন বুঝে সুঝে নিবে যে কত দাম, কোনটা কী দাম নিচ্ছে, ওগুলো সব বুঝে সুঝে নিবে, না হলে অনেক অসুবিধায় পড়তে পারো তোমরা। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর একটা ভিডিও এডিট করতে তাকে 2-3 দিন ধরে এডিট করে থাম্বনেইল বানিয়ে তাকে আবার পোস্ট করতে হয়, এক্সট্রা নেট খরচ করে, এক্সট্রা ডাটা মেরে আমাদেরকে নেট খরচ করে মারতে হয়। আর একটা ছোট্ট ক্রিয়েটার বুঝতে পারে এর কষ্ট। আর তারপর আমাদেরকে 48 ঘন্টা অপেক্ষা করে দেখতে হয় যে কত ভিউজ আসছে, ইউটিউব কত রিচ পাঠাচ্ছে। তারপর যখন দেখি 50-100 ভিউজ আসছে, তো তখন কতটা কষ্ট হয় তোমরা বুঝতেই পারছো যে একটা ভিডিও এডিট করতে কত কষ্ট হয়, একটা ভিডিও শ্যুট করতে কত কষ্ট হয়। তাই তোমাদের কাছে একটাই চাইবো যে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। তো আর বেশি কিছু চাইবো না, সাবস্ক্রাইব করতে বলবো না। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমরা এখানে এন্ড করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি।